নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog সবাইকে স্বাগত জানাই। আশা করি আজকের রেসিপিটা সবার খুবই পছন্দের একটা রেসিপি। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। তো আজকের রেসিপি হলো কাঁচা আমের আমসত্ত্ব। তো বন্ধুরা চলুন দেখে নিই। তো এর জন্য আমাদের লাগছে কাঁচা আম। তো এখন তো বাজারে অ্যাভেলেবেল কাঁচা আম পাওয়া যায়। তো আমি আমের খোসা ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর এদিকে দেখুন এইভাবে আমগুলো কেটে নিচ্ছি। এইভাবে সব আমগুলো কেটে নিচ্ছি আর তারপর ভালো করে ধুয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এরপর আমি একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটার মধ্যে দিয়ে দেব দুই বাটি মতো জল। জলটা একটু ফুটে গেলে আমি এর মধ্যে ধুয়ে রাখা সব আমগুলো দিয়ে দেব। এইভাবে আমগুলো নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো নুন। আপনারা আপনাদের পরিমাণ মতো নুনটা দিয়ে দেবেন। আমি এখানে এক টেবিল চামচ নুন দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে আধ ঘন্টার মতো, যাতে আমগুলো ভালোভাবে কুক হয়ে যায় তার জন্য। তো আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব আবারও।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে পনেরো মিনিটের জন্য, তাতে ভালো করে আরও আমটা সেদ্ধ হয়ে যাবে। তো এবার ঢাকনা খুলে দেখুন, দেখে নেব আমটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি একটু হালকা খুন্তির সাহায্যে আমগুলোকে একটু ম্যাশ করে নেব। এরপর এখানে আমি ছাঁকনি ব্যবহার করব, আর ছাঁকনি দিয়ে এইভাবে সেদ্ধ আমটাকে ছেঁকে নিতে হবে। তো এরপর আমি একটা কড়াই বসিয়ে দেব, আর কড়াইটা গরম হয়ে গেলে ছেঁকে রাখা সেদ্ধ আম দিয়ে দিচ্ছি। এরপর মিশ্রণটাকে একটু শক্ত করে নিতে হবে আর এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এখানে আমি চিনি দিয়ে দেব দুই টেবিল চামচের মতো। এরপর আবারও এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তো আপনারা এখানে শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে দেবেন, তাতে আরও বেশি টেস্টি হয়। তো চিলি ফ্লেক্স দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার এক টেবিল চামচের মতো ফুড কালার দিয়ে দিলাম। তো আবারও এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। টক ঝাল মিষ্টি কাঁচা আমের আমসত্ত্ব দুর্দান্ত খেতে লাগে। এইভাবে একবার অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন। তো দেখুন মিশ্রণটা শক্ত হয়ে এসেছে। এরপর এখানে আমি একটা পাত্র নিয়ে নেব আর এর মধ্যে আমি মিশ্রণটা ঢেলে দিচ্ছি।
এরপর আপনারা এটা ভাপিয়েও নিতে পারেন বা রোদে চার থেকে পাঁচ ঘন্টা ভালো করে শুকনো করে নিতে পারবেন। তো আমি রোদেই দিয়েছিলাম ভালো করে শুকনো হওয়ার জন্য। ছ ঘন্টা পর আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে রোদে আমি শুকনো করে নিয়েছি। তো আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে আশা করি। আর এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর কেমন লাগলো রেসিপিটা আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুদের শেয়ার করতে একদমই ভুলবেন না। তো আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।